ও দিদি, অনেক ভিজলে, এবার চলো।
আরে হ্যাঁ, মানে আমি রিপোর্টিং করতে এসেছিলাম বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে আমাকে সব থেকে আগেই ছাদের উপরে পাওয়া যায় না।
ছাত্রা দিয়ে বলো।
ক্যামেরাম্যান ছাতা নাও আর আমার পিছন পিছন চলো।
ক্যামেরাম্যান নেভার ডাই।
তো দেখো বন্ধুরা, আজকে আমি ছাদে এসেছিলাম। বৃষ্টি যখন অনেক হচ্ছিল তখন আমি আসিনি, বৃষ্টি যখন মিডিয়াম হলো তখন আমি আসিনি, বৃষ্টি যখন থামা থামা অবস্থা তখন আমি গেম রেখে এলাম, কারণ আমি গেম খেলছিলাম।
ইয়েস.
আর আমি খুব গেমের ভক্ত, খুব গেমের ভক্ত আমি। দেখো আমাদের ছাদে বৃষ্টি হলে এই সাইডটা পুরো জল জমে যায়, আর তোমরা জানো যে জল আমি অনেক পছন্দ করি। দেখো দেখলে কত জল, দীঘা মোহনা যেতে হবে না, আমার ছাদেই দীঘা মোহনা হয়ে যাবে। তো আমি এসেছিলাম ছাদে কিছু বৃষ্টিতে ভিডিও বানাতে। ভিডিও যেমন তেমন আমি মজা অনেক করে ফেলেছি। এবার আমি নিচে চলে যাবো। আমি মজাটা আগে দেখি।
ওটা কি মেট্রো যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই ওটা মেট্রো যাচ্ছে,
কবে থেকে এখান থেকে মেট্রো যায়?
এই মেট্রো স্টেশনটা তো চালু চলছে।
কবে থেকে?
তবে আমি মেট্রো স্টেশনের নাম বলে তোমরা সবাই বাড়ি চিনে যাবে আমার বাড়ি কোথায়।
কি মেট্রো আমাকে তো বলবে।
দেখো আমাদের এখানে একটা ইয়ে, ওটা হলো সত্যজিৎ রায় মেট্রো স্টেশনের নাম। এই দেখো এইখানে একটা পুকুর আছে, এই পুকুরটাতে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 ঝিরি
ঝিরি ঝিরি বাতাসে তোমার গায়ে চুলগুলো দেখো, চুলগুলো দেখো, অ্যান্টেনা হয়ে গেছে।
উঠছে না। ইলেকট্রিক কারেন্ট, এগুলো যখন বৃষ্টি হয় তখন ইলেকট্রিক কারেন্ট বেড়ে যায় পরিবেশের মধ্যে, তখনই মানুষের চুলগুলো ওপর দিকে চলে যায়, কারণ চুল খুব পাতলা জিনিস। আমরা যদি রোগা হতাম আমরাও এরকম ওপর দিকে চলে যেতাম, বুঝলে?
ও,
এটা একটা জ্ঞান দিয়ে দিলাম হালকা। বাট ঠিক আছে, আজকে আমরা অনেক ভিজেছি, নিচে গেছিলাম। নিচে আমি ভেবেছিলাম আজকে হয়তো নিচেই ভিডিও করবো, বাট নিচে একটা জোক দেখতে পেয়েছি, দেখে আমাদের মধ্যে যে সাহসিকতা সেটা কমে গেছে। তারপর আমরা ওপরে চলে এসেছি। আর এই টাওয়ালটা ভেজানোর আমার কোনো প্রকারের ইচ্ছা নেই, তবে আমার জামাটা দেখো পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আমি বুঝি না কেন। এগুলো সব বিগ বাজার দিয়ে কেনা জামা, দেখো জামা প্যান্ট সব ট্রান্সপারেন্ট হয়ে গেছে। সেই ভয়ে আমি টাওয়ালটা গায়ে দিয়ে আছি, যাতে কিনা আমার কোনো ঐতিহাসিক মুহূর্ত ভাইরাল না হয়ে যায় নেট দুনিয়াতে। সবই ভালো আমাদের ছাদে, একটাই জিনিস খারাপ, সেটা হলো এটা। একটাই জিনিস খারাপ, সেটা হলো প্রচুর স্লিপ হয়ে গেছে। আগে ছাদটা এতটা স্লিপ ছিল না, এটা একটা নতুন বিল্ডিং, ছাদ কেন স্লিপ হবে ভাই?
তোমার ওই কথাটা ক্যাপচার হয়ে গেছে যেটা দাদার।
কোনটা? হ্যাঁ এটা দাদুরই চেয়ার, এটা দাদুর চেয়ার। এই জায়গাটা যতবার কুড়িয়ে দেওয়া হয় ততবার আবার ভর্তি ভর্তি হয়ে যায়। লাস্ট টাইম এই কদিন আগেই একবার ওই সাইডটা পুরোটা কুড়িয়ে দিয়েছিল নিচে, তারপর আবার ইয়ে হয়ে গেছে। এনিওয়েজ গাইস, এসছিলাম একটুখানি এন্টারটেইন হতে, এন্টারটেইন হয়েছি। তবে জামা কাপড়টা আমার বেশি এন্টারটেইন হয়ে গেছে। জামার অবস্থা, প্যান্টের অবস্থা, এই প্যান্ট, এই জামা, মানে যে সাইডটা ওদিকে না এদিকেও আছে, এই যে এই সাইডটা পড়েছি, পুরো ঘষে গেছে, কিছু করার নেই, কি আর করবো।
চলো গাইস, টাটা।
এবার আমরা নিচে চলে যাব, আর বৃষ্টি শেষ হতে চললো।
বাই।